গাছের যদি গোড়ায় সমস্যা থাকে, আপনি পাতা চেঞ্জ করে দিলেই আসলে মূল সমস্যাটা চলে যায় না।
পোশাক পরিবর্তনই আমার মনে হয় না খুব একটা ভূমিকা রাখবে।
পোশাকের সাথে তো আর সবকিছু জাজ করা যায় না, পোশাক দেখে তো আর মানুষকে বিবেচনা করা যায় না, তাই না?
পোশাক পরিবর্তন হলে যে মানুষের মানসিকতা পরিবর্তন হবে এটা কখনোই মনে করাটা উচিত না।
আমরা এখানে কোয়ান্টিটির চাইতে কোয়ালিটিটাকে বেশি গুরুত্ব দিতে চাই। আপনি একটা চিন্তা করেন, গাছের যদি গোড়ায় সমস্যা থাকে, আপনি পাতা চেঞ্জ করে দিলেই আসলে মূল সমস্যাটা চলে যায় না। আপনাকে আমরা এখানে মৌলিকত্বটা চেঞ্জ দেখতে চাই, কারণ এখানে আমরা চাই এই যে ডিফেন্সিভ যে দলগুলো আছে, পুলিশ, র‍্যাব এবং একই সাথে আনসার, এদের যে কার্যবিধি, এদের যে মৌলিক যে একটা দর্শন, এই দর্শনটা যেন ঠিক থাকে। কোনো দল কোনো রাজনৈতিক নিজস্ব প্রোপাগান্ডা বিস্তারের জন্য তাদেরকে যেন ব্যবহার করতে না পারে, এই চেঞ্জটা সবার আগে নিয়ে আসা উচিত কাপড়ের চেয়ে।
পোশাক পরিবর্তনই আমার মনে হয় না খুব একটা ভূমিকা রাখবে। তবে একটা নেতিবাচক প্রভাব ছিল যে মানুষের মনে, সেটা হয়তোবা তারা ঘোরানোর একটি চেষ্টা করতেছে। তবে আমার মনে হয় এই ক্ষেত্রে ফোকাস না দিয়ে তারা যদি প্রশিক্ষণের দিকে একটা ফোকাস দিতে পারতো, সেক্ষেত্রে আমার মনে হয় একটা বেটার কিছু আমরা পেতে পারতাম। এবং জনগণের সাথে তাদের পুলিশের যে একটা দূরত্ব তৈরি হয়ে গেছে, সেই দূরত্বটা কিভাবে তারা দূর করতে পারে সেই বিষয়ে কাজ করা উচিত।
পোশাকের সাথে তো আর সবকিছু জাজ করা যায় না, পোশাক দেখে তো আর মানুষকে বিবেচনা করা যায় না, তাই না? এখন হতে পারে এটা নৈতিক মানে ইয়ে ভালো হবে আমাদের জন্য, আমরা এক্সপেক্ট করবো যে এটা যেন ভালোই হয়। আমরা জনগণ হিসেবে এটাই আমাদের চাওয়া, পোশাকে কিছু আসে যায় না।
পোশাক পরিবর্তন হলে যে মানুষের মানসিকতা পরিবর্তন হবে এটা কখনোই মনে করাটা উচিত না। কারণ পোশাক দিয়ে কখনো কোনো কিছু জাজ করা পসিবল না। আগে মানুষের মানসিকতা পরিবর্তন করতে হবে। পোশাক ডাজন্ট ফ্যাক্ট, যে আপনি কি পরিধান করে আছেন ওইটা ফ্যাক্টর না। আপনার মানসিকতা পরিবর্তন করতে হবে, নেচার পরিবর্তন করতে হবে। আর যেহেতু ওনারা একটা পদে আছে, অবশ্যই সাধারণ জনগণের প্রতি ওনাদের সহানুভূতিশীল হওয়া উচিত ছিল। আগেও আমরা এটা দেখছি, এখনো হওয়া উচিত, ভবিষ্যতেও থাকা দরকার।
যে ফ্যাসিস্ট সরকার আমলে যেসব পোশাকগুলো আমরা দেখে আসছি, এক প্রজন্ম কিন্তু এই পোশাকগুলোই দেখছে, আর ওই পোশাকগুলো দেখলে আমাদের একটা আতঙ্ক চলে আসে। যেমন র‍্যাবের পোশাক বলেন, যত ক্রাইম করছে র্যাবে করছে, আর ওই পোশাকটা দেখলে একটা ভয় চলে আসে। আর পুলিশের পোশাক তো দেখলে আরো বেশি ভয় চলে আসে। তো প্রথম যেটা পদক্ষেপ নিচ্ছে সরকার, এটা কিন্তু খুবই ভালো। চেঞ্জ করলে আমাদের একটা প্রথম আতঙ্কটা চলে যাবে, তারপর ভিতরগত থেকে আপনার আস্তে আস্তে পরিবর্তন হতে হবে। পোশাকও কিন্তু মানুষের একটা কিন্তু অনেক বড় এফেক্ট পড়ে পোশাকের উপরে। তা আমি মনে করি সরকার যেটা নিছে খুব ভালো পদক্ষেপ নিছে।
পোশাক মানুষের হচ্ছে অনেক কিছু চেঞ্জ করে দেয়। এটা মনের দিক থেকেও অনেক সময় পরিবর্তন হতে পারে। বাট আমি যতদূর জানি যে পোশাকের সাথে সাথে মানুষের গেট আপ এবং হচ্ছে মানুষের একটা মানসিক যে পরিবর্তন, এটা হতে পারে।